একটাই অভিযোগ যে সোলার প্যানেল থেকে ভালো মতো ব্যাটারি চার্জ হচ্ছে না, ভালো কারেন্ট আসছে না, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। সোলার সিস্টেম থেকে ভালো মতো সার্ভিস পেতে হলে, এনার্জি লস কম করতে হলে আপনাকে অতি অবশ্যই ভালো তার ব্যবহার করতে হবে। আপনি যতই ভালো সোলার প্যানেল আর ব্যাটারি ব্যবহার করুন না কেন, যদি আপনি সঠিকভাবে তারের ব্যবহার না করেন তাহলে আপনার এনার্জি লস হবেই। ভালো মতো কারেন্ট পেতে হলে, ভালো মতো ব্যাটারি চার্জ করতে হলে আপনাকে ঘন ঘন তারে জয়েন্ট করা চলবে না। তারে যত বেশি জয়েন্ট করবেন তত আপনার এনার্জি লস হবে আর ভালো মতো ব্যাটারি চার্জ হবে না। যদি আপনার একান্ত প্রয়োজন হয় তারে জয়েন্ট করার, তাহলে সঠিক নিয়মে তারে জয়েন্ট করতে হবে ভালো মতো। তার জয়েন্ট করার সময় ভালো মতো প্লাস দিয়ে টাইট করবেন। এরপরে যদি আপনার বাজেট বেশি হয় তাহলে অতি অবশ্যই এই এমসি ফোর কানেক্টার ব্যবহার করুন। তারের জয়েন্ট করার জন্য এই কানেক্টার ব্যবহার করা হয়। এগুলি সোলার প্যানেল রাখে এমন দোকানে অবশ্যই পাবেন, এছাড়াও অনলাইনে পাওয়া যায়। এর দামও খুবই কম। এগুলির সাহায্যে আপনার সোলার তার জয়েন্ট করলে আর কোনো এনার্জি লস হবে না। এছাড়াও আরেকটি কথা বলে রাখছি, আপনার সোলার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত যতটা সম্ভব দূরত্ব কম রাখুন। সোলার প্যানেল এবং ব্যাটারি যত কাছাকাছি রাখা যায় ততই ভালো। তারই সঙ্গে সোলার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত ডিসি কেবিল ব্যবহার করুন। ডিসি কেবিল ডিসি কেবিলে একেবারেই এনার্জি লস কম হয়। ব্যাটারির পরে আপনি যে কোনো তার ব্যবহার করতে পারেন, কিন্তু প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত ডিসি কেবিল ব্যবহার করা ভালো, তাহলে আর কোনো রকম এনার্জি লস হবে না। এবং চেষ্টা করবেন প্রতি তিন মাস পর পর বা তার আগে সোলার প্যানেল ভালো করে পরিষ্কার করা, কারণ প্যানেলের ওপরে অনেক ধুলো ময়লা জমে যায়, তার ফলে বিদ্যুৎ কম তৈরি হয়। তো যেই নিয়মগুলো বললাম এগুলো মেনে চললে আপনি ভালো মতো বিদ্যুৎ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।